ও ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলি, বাপ যদি থাকে, মা যদি থাকে, আজ রাত্রে চলে যান মায়ের কাছে গিয়ে বলুন, ও মা, আমি যদি ভুল করে থাকি মা তুমি ক্ষমা করে দাও। মার পাটা জড়িয়ে ধরুন, মা তুমি ক্ষমা করে দাও। মায়ের কদম ধরে ক্ষমা চেয়ে নেন। মা বলবে, যা বাবা আমি তোকে ক্ষমা করে দিলাম। মা কোলের ভিতরে জড়িয়ে ধরে বলবে, বাবা তুই ক্ষমা চাচ্ছিস, তুই ক্ষমা চাওয়ার আগে আমি মা তোকে ক্ষমা করে দিলাম। বলে না, বলে না ভাই? ভাইরা আমার মা বাপের কাছে ক্ষমা চেয়ে নেন। সোনার ভাইরা আমার বড় দুঃখের কথা বলি, যারা বৌমা রয়েছে, শাশুড়িকে যদি নিজের মা মনে করে রাখে ওটা আমার মা, আর শাশুড়ি যদি মনে করে বৌমাটা আমার কলিজার টুকরি মেয়ে, তাহলে ওই বাড়িতে কি কোনোদিন অশান্তি হতে পারে? জোরে বলে, অশান্তি হবে। আসলে বৌমাও নিজের মা মনে করে, বৌমা বলে ওটা তোমার মা, তোমার মা, তার মানে কার মা ভাই? তোমার মা মানে কার মা? স্বামীর মা, ওটা আমার মা। আমার মা তো সে বাড়ি রয়েছে। তাই বলে তোমার বাপ তোমার মা। ইস, ওই রকম কথা মায়েরা কোথায় বসে রয়েছে আমি জানি না, যদি শুনতে পাই তাহলে বলবেন এর আর লেসিস নে জানো। বলবে দুই একজন এত কষ্ট দেয়, দুনিয়ায় বেঁচে থাকতে এত কষ্ট দেয়, ঠিক মরে যাওয়ার পরে সব মহিলারা বলে, এই দেখ তুই তো তোর শাশুড়ির খুব কষ্ট দিছিস, অন্তত এবার একটু ক্ষমা চেয়ে এলে। তা মরে যাওয়ার পরে পাত ধারে গিয়ে এরকম করে দাঁড়ায়, আমা আমি যা ভুল করিস ক্ষমা কর দিও। শাশুড়ি বলে শুধু মরে গেছি তাই না, তো ঠ্যাংটা কোথায় লেখতে বুঝতে পারতিস তুই। বৌমা বুঝতে পেরেছে যে ও আর পা টানতে পারবে না, এইবারে ক্ষমা চেয়ে নেবো। জ্যান্ত থাকতে পা টেনে নেবে, হয়তো লাথি ঝাড়বে, মরার পরে আর কিছু করতে পারবে ভাই? জোরে বলে। আর ঠিক সেই মুহূর্তে ক্ষমা চাবে, এবার ক্ষমা করে দাও। আর ক্ষমা হবে বলে মনে হয়? কারেন্টের সুইচ অফ, ও যতই তুমি টেপো ও সুইচ আর ও লাইট আর জ্বলবে না। তুমি মরার পরে ক্ষমা চাচ্ছ, বেঁচে থাকতে ক্ষমা চাইলে না, মরে যাওয়ার পরে ক্ষমা চেয়ে কোনো ফায়দা নাই। ও সোনার ভাইরা, আমি গজল শোনাবো একটুখানি আপনাদের কাছে বলি, যত ভাইরা রয়েছে এরা, যত মায়েরা রয়েছেন, শুনে নেন ভাই, মা একটা কথা, একটা শব্দ হলো মা। মা মা এমন একটা শব্দ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবী শরীফে বসে রইলেন। এমন সময় দেখলেন একজন বৃদ্ধা মহিলা তুত্তুড় করতে করতে হাজির। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। সকলে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বৃদ্ধাকে দেখে আপনি দাঁড়িয়ে গেলেন, আবার সুন্দর চাদর বিছিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, এমন কথা তোমরা বলো না, উনি অন্য কেউ নন, উনি হলেন আমার দুদুমা হালিমাতুস সাদিয়া, আমার মা এসেছিলেন বলে আমার মায়ের সম্মানার্থে আমি নবী দাঁড়িয়ে গিয়েছিলাম। মা মা সম্মানার্থে দাঁড়িয়ে গেছে। আহ মা, ও সোনার ভাইরা, আমার জন্য বলি, মা একটা শব্দ, মা, মাকে যদি কষ্ট দেন সব বরবাদ হয়ে যাবে, আর মা যদি খুশি হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খিদমত করব কার? নবীজি বললেন, তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতা।
একটা গজল শোনাবো, দেখি একটু আওয়াজ দেখি। না রে তাকবীর। কই যুবক ভাই, কমিটিরা সব কোথায় গেল? কমিটির ছেলে মাঝে মাঝে আছে তো, সে ব্যাস ট্যাস কই? কই কমিটির ছেলে একটু হাত তোলেন দিন, কমিটিতে কারা আছেন দেখি। ওই এই তো মাশাআল্লাহ, এই কজন আর নেই? তার সব কোথায় গেল? এসো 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 ভেতরে এসো, তোমরা কমিটির ছেলে তো, এসো এসো ভেতরে এসো। তোমাদের জ্বালায় এত কষ্ট করে আসলো, তোমরা না আসলে আমি গজল বলতে পারি? শুধু এদিক ওদিক ঘুরতে। এই চলে এসো জুব্বার, সামনে এসো। হ্যাঁ কচি কচি তুই সামনে এসো দিন, ওখানে বসতিস কেন? বসার জায়গা নেই আবার ওখানে। সামনে এসো বাপ, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, কমিটির ছেলেরা সামনে এসো, বসো। গজল আজ হবে। আদা রসুন সর্ষের তেল পেঁয়াজ আলু গোশ ডাল চাল, ওরে বাবা এতটা গজল। ইনশাআল্লাহ গজল শোনানো হবে। কই তাকবীর জোরে দেন দেখি, না রে তাকবীর। মাশাআল্লাহ, দেখেছেন আওয়াজ দেখেছেন? এরা যতক্ষণ আসেনি ততক্ষণ আওয়াজ হয়নি।
মায়ের কদম চুমে নিলে।
তোমার ভোল্টেজ বিরাট কম নাকি বলো দেখি? একটু শেষ টান দাও একটা।
শেষ টান একটু দাও, ওরকম করো না, তোমার বক্স কাটবে না, আমি আর দূরে তো বলতেছি। টাকা মিটে গেছে, তা দাও, ওই হাইলো একটু দাও, ওরকম করো না, দেবেনি দেবেনি দাও।
মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, করবে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
একটু হাত নাড়ালে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। এখন আমি ওয়াকাফ সম্পদ নিয়ে বিভিন্ন এ নিয়ে আমি তো গজল শোনাবো ইনশাল্লাহ আগামী বছর জলসার জন্য। চাল, আচ্ছা আচ্ছা, ডাল, গোশ, আলু, পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, একদম ফর্দ পেয়ে গেছি ইনশাল্লাহ, অসুবিধে নেই। কলম আছে তো? কই দেন একটা করে টিক চিহ্ন মারি। একশো কেজি চাল, পঞ্চাশ কেজি চাল কে দেবেন বলুন আব্বা মার নামে? বলেন আব্বা মার নামে পঞ্চাশ কেজি চাল কে দিচ্ছেন বলেন, তাড়াতাড়ি বলেন। এবার গজল হবে ইনশাল্লাহ। পঞ্চাশ কেজি চাল যে হুজুর আমি দেবো ইনশাল্লাহ, আগামী বছরে পঞ্চাশ কেজি চাল দেবো। কে আছেন বলেন, হিম্মত নিয়ে বলেন, আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন। বলুন। সব পিছচ্ছে কেন নাকি? এই তো মাশাআল্লাহ, দেখেন এ ভাইয়ের নাম কি? নাম লেখেন আব্দুল কাদের ভাই, উনি বলছেন আমি দেবো পঞ্চাশ কেজি চাল। একটু জোরে তকবীর হবে না রে তাকবীর? এরম জোর কেন? আর একটু জোর হবে না? না রে তাকবীর। এই তোরা ওখানে দাঁড়িয়ে কেন? সামনে একদিন দেখি তকবীর দেওয়া লোক ওদিক যাচ্ছে কেন? একটারও বলো খিচড়ি হবে না। আগে আয়, সামনে আয়, চলে আয়, ওদের সাইড দেন দিন। তকবীর দেওয়া লোকগুলো আমার সব পিছনে কেন? ওই কুচো কাছে আবার ওখানে বসে, এই সামনে আয়, সামনে ওই কুচোগুলো সামনে দেন, সামনে দেন। ওই ওই হ্যাঁ এক টাকার লোক চলে এসো।
চলে এসো, আমার আমার ওখানে বসে এসো বাপ, এসো, ওরম করো না, এসো সামনে এসো, এসো সামনে এসো। তোমরা তকবির দেবা, এখানে চাল ইনশাল্লাহ লোট হয়ে যাবে ইনশাল্লাহ। এই এই সামনের দিক থেকে এসো, এই জায়গাটা এসো, আমার সামনে এসো, সামনে এসো, সামনে এসো, এসো এসো কচি, এসো বাপ, এসো বাপ, এসো এসো সামনে এসো। মাশাআল্লাহ। ওই যে বাচ্চাগুলো সব ডেকে দেন, সব সামনে আসতে বলে দেন। ওই ওই কটা কটা দাঁড়িয়ে রয়েছে, এই চলে আয়, চলে আয়, সামনের দিকে চলে। ওই ওই কটা দাঁড়িয়ে রয়েছে সব সামনে পাঠিয়ে দেন। ওখানে যে কটা পিস টান মারবে খিচড়ি, কিন্তু খিচড়ি না বিরিয়ানি। মাদ্রা আপনাদের আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব উনি বলছেন আমি দেবো পঞ্চাশ কেজি চাল, আপনার খুশি না বেজার? তাহলে তকবীর জোরে দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। ওরে চলে আয় এখানে, ও আবার ওখানে বসতেছে, এখানে কইছি, এখানে উঠি আয়, এখানে আয়, এই এখানে তকবীর না দিলি শয়তান পালাবে না। কচি এখন বস।
আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
নারে তাকবীর। চাল হয়ে গেল, ডাল কত কেজি? আশি কেজি নাকি? ওরে সর্বনাশ, ডাল আশি কেজি ডাল। ও ভাই, দশ কেজি না কুড়ি কেজি ডাল কেউ দিতে পারবেন? কুড়ি কেজি? জি ইনশাল্লাহ আমি কুড়ি কেজি ডাল দেবো। বলেন ডাল, বলেন কুড়ি কেজি। কোন ভাই আছেন বলেন, তাড়াতাড়ি বলেন। কুড়ি কেজি ডাল বলেন। আল্লাহর রাস্তে আমি কুড়ি কেজি ডাল দেবো। আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন। কোন ভাই আছেন বলুন, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলেন। কচি আমার সাথে এই গজলটা বলতে পারবি?
মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী।
বলো।
ওই তো মাশাআল্লাহ, একটু জোরে বলো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো। ওই দেখেন সব দাঁড়িয়ে, ওরা সব এসে গেছে। চলে চলে, তোর কোথায় ছিলি? এই চলে চলে, সামনে দিকে চলে। সব কোথায় ছিল? সব সামনে দিকে তাড়াতাড়ি চলে। হ্যাঁ এখনো গোশত তুলতে চলে আয়, সামনের দিক চলে। হ্যাঁ বলছি বস, ওখানে বসে যাও। চলে এসো, একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। মাশাআল্লাহ। আমায় বলেন, ডাল বলেন, কুড়ি কেজি ডাল বলেন। চাল হয়ে গেল, আর কি কিছু দিয়েছে? কুড়ি কেজি ডাল বলেন, বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ডাকতেছি। আজকেও ফ্রি ফায়ার চলতেছে, হ্যাঁ খুব জোর চলতেছে। আবার আর কি করবো? আমায় বলেন, কুড়ি কেজি ডাল বলেন, কুড়ি কেজি। এই যুবকেরা চলে এসো, আবার দরকার হলে কালকে নাই খেলে কোনি, আর কি করবা? এসো। কুড়ি কেজি ডাল বলেন, কুড়ি কেজি। কই যুবক ভাইরা বলেন, কুড়ি কেজি ডাল, দশ কেজি করে বলেন, ইনশাল্লাহ আমি দশ কেজি দেবো। তাড়াতাড়ি বলেন, হাত তোলেন, বাপ মার নামে হাত তোলেন যে আমি দশ কেজি ডাল দেবো, আমি দশ কেজি ডাল দেবো, আমি দশ কেজি দেবো। একটু বলেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন, জাল ফেললেই যে বড় মাছ তা না, কিনো কন কন করবে, তারপর একটা আধটা পড়বে। একটু বলেন ভাই, বলেন, দশ কেজি ডাল বলেন, আল্লাহ ভালো রাখবেন। বলুন তাড়াতাড়ি বলেন। যুবকরা মিলে একটা গরু গরু দিতে হবে, একশো কেজি একটা। ওই যে কজন যুবক আছো তোমরা একটা ঠিক করো, এক কুইন্টাল একটা গরু তোমাদের কাছ থেকে নেবো, আর বাকি আলু টালু সব এই দিক দিয়ে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ তোমরা একটা গরু দেখো, পেপসি গরু না কিন্তু, হ্যাঁ অরিজিনাল, বেশ বড়। পেপসি মানে ছোট না, পঞ্চাশ কেজি ওজনে চলবে না, বেশ চর্বিওয়ালা এক কুইন্টালি গরু একটা, তোমরা নাম লেখাও ইনশাল্লাহ ওই ফাঁকে। আর আমি ডালগুলো তুলে নেই, ডাল আলু পেঁয়াজ আদা রসুন এইগুলো নেই। বলো কিছু বলবে না? বলো বলো তাড়াতাড়ি বলো দিন। দর্জির কাজ করে এখানে সব। কি দিচ্ছে? আবু জাফর গাজী কার নামে দিচ্ছে? মামা। আবু জাফর গাজী মামার নামে দিচ্ছে দশ কেজি ডাল। ও নানাজির নামে, মাশাআল্লাহ। আবু জাফর ঢালি নানাজির নামে দিচ্ছে দশ কেজি ডাল। মামা, আয় রব্বুল আলামিন আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পুরা করো আল্লাহ। আবু জাফর ঢালি তার মামা জানের জন্য দশ কেজি ডাল দেবে। ওগো রব্বুল আলামিন আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পুরা করো। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে দিনে তোমার বান্দাদের দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
এক বস্তা আলু হবে ভাই? একটু বলেন, এক বস্তা আলু। মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? মনিরুল। আমার মনিরুল ভাই। কলম কি করেছো?
মনিরুল সর্দার ভাই বলছেন আমি এক বস্তা আলু দেব। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। তোমার বান্দা থাকতে না পেরে আল্লাহ জলসার জন্য এক বস্তা আলু দেবে। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। আল্লাহ তোমার বান্দা দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। কাল কিয়ামতের দিনে আল্লাহ নাজাতের জারিয়া বানিয়ে দিও। সবাই বলুন আমিন।
আর এক বস্তা আলু বলেন, আর এক বস্তা আলু বলেন। ও ভাই বলেন। এই দেখেন, যেটা দিচ্ছেন সেটা আপনার, যা রয়েছে সব অংশীদার ভাই। বলেন, এই তো ভাই কিছু বলবে মনে হয়, বলেন। কই আপনারা এরকম তো মন মন খারাপ করে থাকেন না, আজ কেন মন খারাপ করে আছেন? হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। কচি একবার জোরে তকবীর দিবি, শয়তান যেন একদম শায়েস্তানগর থেকে পালায়। এরকম একটা জোরে তকবীর সবাই দিত দেখি, নারে তাকবীর। আর।